আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা আইনাল ভাই, গত সপ্তাহে ছাগল দিচ্ছেন এরকম দুইটা ডিস্ট্রিক্টের নাম বলবেন।
ভাই গত সপ্তাহে ছাগল দিছি আমি খুলনা সাতক্ষীরা, জি, আর আরেকটা দিছি বরিশাল।
খুলনা সাতক্ষীরা, আরেকটা বরিশাল।
জি,
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে আমি যে যে জেলায় যাই দুইটা জেলার নাম বলে দিই, আপনার জেলার সাথে যদি মিলে অবশ্যই জানাবেন। ভাই হাতে যে ছাগলটা আছে এটা কি ছাগল?
এটা 100 বাঘাতোতা পাঁঠার বাচ্চা।
পাঠার বাচ্চা নাকি?
একটু মুখটা দেখানোর চেষ্টা করেন, আর গোলার ঝোল আমি সব কিছু দেখা দেওয়ার চেষ্টা করেছি। একটু মুখের পাঁচটা দেখেন।
ভাই এগুলো কেউ বিডার হিসেবে ইউজ করতে পারবে?
জি অবশ্যই বিডার হিসেবে ইউজ করতে পারবে, কারণ খামারের প্রধান জিনিসই হচ্ছে পাঁঠা। পাঁঠা থেকেই সব কিছু। এরকম পাঁচের বাচ্চা যদি একজন খামারে মানে উদ্যোক্তা খামার যারা নতুন করতে চাচ্ছে তারা যদি নেয়, এর পাশাপাশি আমি যেগুলো মেয়ে দেখাবো, অবশ্যই মেয়ে দেখাবো বেশ কয়েকটা, ওই মেয়েগুলাকে এই পাঁঠা দিয়ে প্রজনন করালে 100 বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4.5 মাস ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 22,500 টাকা।
22,500। দামাদামি করা যাবে?
খুব সীমিত দাম দর করতে পারবে। তোতাপুরি মেয়ে বাচ্চা, মুখের পাঁচটা, বডি ফিটনেসটা সব দিক দিয়ে একটু মিলায় দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
বয়স এটা 3.5 মাস প্লাস আছে ভাইয়া।
আচ্ছা, এরকম বেশ কয়েকটা ছাগল আমি দেখাবো ভিডিওতে, ধৈর্য ধরে একটু বসুন, আশা করা যায় ভালো কিছু কালেকশন দেখতে পারবেন।
একটু ঝোলটা, গোলার ঝোলটা দেখা দিই, একটু দেখেন মুখের পাঁচ আর গোলার ঝোল, খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
আর বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 3.5 মাস প্লাস আছে ভাইয়া।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 22,000 টাকা।
22,000। দামাদামি করা যাবে?
খুব সীমিত অপশন দাম দরের ভাই।
একটা প্রিন্টেড ছাগল ভাই,
জি ভাইয়া, এটা তোতাপুরি খাসির বাচ্চা, হাই কোয়ালিটির।
খাসির বাচ্চা নাকি?
জি ভাই, এটার বয়স আপনার 3.5 মাস প্লাস আছে, মানে 4 মাসের মতো বয়স।
বয়স কেমন চলে ভাই এটার? আচ্ছা ভাই, প্রত্যেকটা ছাগল যদি কেউ মনে করে ভিডিও কল দিয়ে দেখে নেবে, কোনো সমস্যা নাই তো?
জি জি অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নেই,
ধরেন কেউ চাইলো যে ভাই পাঁচটা ছাগল থেকে একটা নিলাম, কোনো প্রবলেম আছে?
কোনো প্রবলেম নাই ভাই।
ধরেন এই ছাগলটা পছন্দ হলো, ফোন দিয়ে বললো যে আইনাল ভাই এই ছাগলটা দেখান, পাশাপাশি আরও 2-3টা দেখান, দেখাবেন?
জি জি অবশ্যই অবশ্যই দেখাবো।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 20,000 টাকা ভাইয়া।
20,000।
জি দাম দর করতে পারবে।
দামাদামি করা যাবে ভাই?
এই খাসিটা একটু বলি আমি, এইরকম খাসি দোকানের সামনে বা বাসা বাড়িতে শখ করে লালন পালন করলে ঠিকমতো যদি খাওয়াইতে পারে তাহলে ছাগলটা 2 বছর লালন পালন করলে 120 কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
আর একটা ছাগল চলে আসছে ভাই,
জি ভাইয়া, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
মুখ চোখ খুবই সুন্দর ভাই।
জি ভাইয়া, পাঁচ দেখেন, মুখের পাঁচ একবারে খুবই সুন্দর এবং প্রিন্টেড।
এই দেখেন দর্শক, মুখ চোখ আমি দেখাই দিলাম, তারপর আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, পারবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই পারবে। প্রথমে যে পাঁঠাটা দেখাইলাম, ওই পাঁঠা দিয়ে এগুলো বাচ্চাকে প্রজনন করালে হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
মূল কথা হচ্ছে দামি বাচ্চা পাবেন, আর দামি বাচ্চা না পেলে আপনারা খামার করেন বা ছাগল পালন পালন করেন, সফল হইতে পারবেন না।
জি জি,
বাচ্চা ভালো আসলে দাম ভালো পাবেন, তাহলে আপনারা আগাইতে পারবেন।
বাচ্চাটার বডি ফিটনেস খুবই সুন্দর, বয়স 3.5 মাস, দাম চাচ্ছি 18,500 টাকা।
হ্যাঁ, 18,500 টাকা। দামাদামি করা যাবে ভাই?
খুব সীমিত দাম দর করতে পারবে। ডায়মন্ড ভাই, বিটল, বিটল মেয়ে বাচ্চা।
বিটল, মুখ চোখ দেখেন সুন্দর, হ্যাঁ, কান টান লেন্স টেন্স সুন্দর করে দেখা দেন ভাই।
হ্যাঁ, শর্ট ফেসের বিটল ভাই,
দুই পাশেই কালো।
দুই পাশে ব্ল্যাক কালার, একই কালার একই সব কিছু।
এই যে,
বিটল মেয়ে বাচ্চা। আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে বাচ্চাটার ওলান। এই যে দেখেন, খুব সুন্দর ওলান, এরকম বোয়া নামছে।
এই যে এখনই নামে আসতেছে না? আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স 3.5 মাস ভাইয়া।
3.5 মাস। 3.5 মাসে এরকম গ্রোথ টোথ নাকি?
জি ভাইয়া, এটার দাম চাচ্ছি 16,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা।
জি, খুব সীমিত দাম দর।
দামাদামি করা যাবে ভাই? এইরকম আরও বেশ কয়েকটা ছাগল দেখাইতে থাকবো, ধৈর্য ধরে বসুন, দেখতে থাকুন, হ্যাঁ, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা।
জি, বয়স এটার 3 মাস কয়েকদিন শর্ট হবে।
বয়স কেমন চলে? আচ্ছা,
তোতাপুরি মেয়ে বাচ্চা। দামটা আপনি খুব মানে সীমিত রেটে দিব আমি, যারা নতুন উদ্যোক্তা বা ছাত্র বা স্টুডেন্ট যারাই যাই হোক, যারা কম বাজেটের মধ্যে ছাগল নিতে চাচ্ছেন তাদের জন্য এই ছাগলটা আমি ব্যবস্থা করছি।
দাম কেমন চাচ্ছেন?
এটার মাত্র দাম 12,500 টাকা।
12,500।
জি, খুব সীমিত দাম দর করতে পারবে।
এর মধ্যে দামাদামি কিছু ভাই?
হ্যাঁ, এটা বিটল খাসি, শর্ট ফেসের বিটল ভাই। মুখটা একটু দেখানোর চেষ্টা করে।
শর্ট ফেসের বিটল নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, যারা ভিডিওতে দেখতেছেন এই দেখাই শেষ দেখা না, আবার ভিডিও করে দেখতে পারবে।
একটু মুখটা দেখেন, একবারে শর্ট ফেস।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 3.5 মাস ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 16,500 টাকা।
16,500 টাকা।
জি হ্যাঁ, দাম দর করতে পারবে, খুব সীমিত।
দামাদামি কিছু ভাই?
এগুলা খাসি আপনি 2 বছর লালন পালন করলে খুবই বড় মাপের খাসি হবে ইনশাল্লাহ।
আরও একটা ছাগল চলে আসছে, কি ছাগল ভাই এটা?
এটা তোতাপুরি খাসি ভাইয়া, ক্রস বিটের।
তোতাপুরি খাসি।
হ্যাঁ, যেটা সত্য সেটাই বলবো ভাই, ক্রস বিটের গুলাতেই গোশ লাগে বেশি, মোটা তাজা হয় বেশি।
এই হলো কথা, হ্যাঁ, যেগুলো 100 তোতা এগুলোর শরীরে একটু মাংস কম লাগে।
জি জি, একটু কম লাগে। আর যেগুলা একটু ক্রস বিটের এগুলার গায়ে গোশ লাগে বেশি, কারণ এরা খাওয়া দাওয়া করে বেশি, মনে করেন এই জন্যে এদের গায়ে গোশটা একটু বেশি লাগে ভাই।
আচ্ছা, এটার মুখ দেখে মুখ দেখা যান একটু।
এই যে মুখটা দেখ,
এই দেখেন, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 18,000 টাকা ভাইয়া।
18,000 টাকা। দেখি।
দুই সাইডে আমি দেখা দিচ্ছি একটু, এই যে
আচ্ছা, 18,000। দামাদামি করানো যাবে?
খুব সীমিত দাম দর করতে পারবে ভাই।
এবার চলে আসছে দুইটা ছাগল একসাথে ভাই,
হ্যাঁ, দুইটাই বিটল খাসির বাচ্চা ভাইয়া, একই জোড়ার একই মায়ের, দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা। বয়স কেমন চলে ভাই?
এগুলার বয়স 3.5 মাস ভাই,
আচ্ছা, একই মায়ের নাকি?
একই মায়ের দুইটাই।
একই মায়ের।
এই
আচ্ছা, এই যে বয়স কেমন আনুমানিক?
এটার বয়স 3.5 মাস করে ভাইয়া দুইটারই।
3.5 মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম চাচ্ছি একত্রে আমি 32,000 টাকা ভাই,
একত্রে 32, আলাদাভাবে নিলে কি 16,000?
আলাদাভাবে নিলে 16,000 টাকা পিস।
দামাদামি কিছু ভাই?
খুব সীমিত অপশন ভাই দাম দর।
সীমিত দামাদামি করা যাবে।
দুইটাই বিটল খাসি।
দুইটাই বিটল খাসি,
জি, এটা টোটালি ব্ল্যাক।
এটা টোটাল ব্ল্যাক,
হ্যাঁ, বডি ফিটনেসটা দেখেন, ধর দেখেন কত বড়।
একবারে চিক চিক করতেছে, তেলতেলা,
আর হ্যাঁ, আর এর ভিতরে একটু মনে করেন সাদার আকৃতি আছে, এটাও বিটল। দুইটা আলাদা, হ্যাঁ দুইটা আলাদা আলাদা মায়ের ভাই, মিথ্যা কথা বলে লাভ নাই, আলাদা আলাদা মায়ের দুইটা।
দুইটাই বড় সড়ো।
বড় সড়ো দুইটাই।
হ্যাঁ, দুইটাই বিটল খাসি। যারা বাসা বাড়িতে পালেন বা দোকানের সামনে পালেন তাদের জন্য সর্বোচ্চ পারফেক্ট। এগুলা বয়স 4.5 মাস করে। দুইটা খাসি একত্রে দাম চাচ্ছি আমি 36,000 টাকা।
দুইটা 36,000 টাকা।
দুইটা 36,000 টাকা।
আর আলাদাভাবে নিলে
আলাদাভাবে নিলে এটার দাম একটু বেশি হবে, এটার দাম একটু কম হবে। এটা ফোনে যোগাযোগ করে নিতে পারবে, আলোচনা করে।
মানে এই 36-এর মধ্যে থাকবে।
জি, 36-এর মধ্যেই থাকবে,
তবে কিছু দামাদামি ভাই।
খুব সীমিত দাম দর।
মোটামুটি ছাগল শেষের দিকে, এরপরে আর 2 থেকে 3টা আছে, একটা অফার প্রাইজও আছে।
জি জি, অফার প্রাইস আছে।
হ্যাঁ, 8,000 টাকায় তোতাপুরি পাবে।
জি, তোতাপুরি।
আচ্ছা, এটা হাতে ধরেছেন কি ছাগল? খাসির বাটি?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা।
জি, এটার বয়স 4 মাস ভাইয়া।
এটার বয়স কেমন চলে? আচ্ছা, 4 মাসে মোটামুটি লম্বা চড় হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, লম্বা চড়া, বডি ফিটনেস সব দিকে দেখেন। এখন চামড়া দেখেন, রাবার যেখানে টান দিবেন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 18,500 ভাইয়া।
18,500। দামাদামি করা যাবে ভাই?
দাম দর করতে পারবে, খুব সীমিত ভাই।
চলে আসছে অফারের ছাগল ভাই।
জি ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
অফার ছাগল মানেই যে প্রবলেম আছে এরকম কিছু না।
হ্যাঁ, এই জন্যে আমি পাতাটা ধরছি খাওয়ায় দেখার দেওয়ার জন্য, যে অফার মানে এটা হচ্ছে যে ছাগল খায় না বা অসুস্থ এরকম মনে করে মানুষ, কিন্তু আমি এই জন্য খাওয়ায় দেখার জন্য পাতাটা হাটে নিছি।
মূল কথা হচ্ছে অফার দেওয়া হয় যাদের বাজেট একটু কম, অল্পের মধ্যে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য, যে শুরু করেন আস্তে আস্তে আগায় যাবেন, এই হলো কথা।
জি জি জি, অবশ্যই।
ভাই এটা ছেলেটা মেয়ে?
এটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স 3 মাস। দাম চাচ্ছি আমি 8,500 মাত্র।
8,500 টাকা।
জি
আচ্ছা, এই হলো কথা। তবে অফারের ছাগল সবসময় মেয়ে হয়, তার কারণ হচ্ছে যে এটা যাতে লালন পালন করে আপনারা বংশ বিস্তার করতে পারেন।
জি
আজকের ভিডিও লাস্ট ছাগল এবং প্রিন্টের ছাগল।
জি, এটা বিটল খাসির বাচ্চা ভাইয়া।
কি ছাগল ভাই এটা? বিটল খাসির বাচ্চা, বড় সড়ো মোটা তাজা,
জি জি, বড় সড়ো এবং মোটা তাজা। এটার বয়স এখন মোটামুটি 5.5 মাস ভাইয়া।
5.5 মাস।
জি, হাইট মোটামুটি এখন 27-এর মতো।
হাইট কেমন আছে ভাই?
জি, আনুমানিক বেশি হবে, মাপা নাই।
27, কম হবে না বেশি হবে? মাপা নাই। আচ্ছা, আনুমানিক একটা ওয়েট বলবেন।
আনুমানিক লাইফ ওয়েট এখন এর মানে লাইফ ওয়েট দিলে এখন মোটামুটি 18-20 কেজি নিচে আসবে না,
18-20 কেজির বেশি হবে মনে হয়।
বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আর কতদিন লালন পালন করলে দাঁত হবে বা দাঁত হইছে ভাই?
জি, এটা 1 বছর হলে গান্তি দাঁত হবে, আর বয়স কেবল 5.5 মাস।
5.5 মাস।
জি,
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 25,000 টাকা ভাইয়া।
25,000 টাকা।
জি হ্যাঁ, দাম দর করতে পারবে।
দামাদামি কিছু করা যাবে ভাই? এই দেখেন ছাগলটার পায়ের খুর থেকে একবারে লেজটা ইয়েটা সুন্দর করে ভাই লেজটা দেখে, এই যে, হ্যাঁ
আমি আন্দাজে বলছি, বুঝছেন, আন্দাজে বলছি। এটা লাইফ ওয়েট মোটামুটি এখন 22-25 কেজি হবে ইনশাল্লাহ।
22-25 কেজি মানে আনুমানিক, বেশি হলে আপনার, এই হলো কথা, কিন্তু কম হবে না।
হ্যাঁ, আনুমানিক। হ্যাঁ, বেশি হলে কম হবে না, বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আইনাল ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো।
ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
আচ্ছা, আপনার নাম্বার বলেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেন।
আমার ফোন নাম্বার 01880 54 73 19।
01880 54 73 19।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে। যে কোনো ছাগল না, যে কোনো পরামর্শ চাইলেও দিতে পারবো ইনশাল্লাহ।